শর্ত সাপেক্ষে ১+১+২টি জব ক্যাটাগরি পদে ১+১+ অসংখ্য জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য পল্লী বিদ্যুৎ আহ্বান করেছে। পল্লী বিদ্যুৎ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। পল্লী বিদ্যুৎ চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞ সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। মোট লোক সংখ্যা ১+১+ অসংখ্য জনকে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ উভয়। অভিজ্ঞতা নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর ও কোটা প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বেতন ও গ্রেড ১৬,৬০০ থেকে ৪৬,২৪০ টাকা। আবেদন করার পদ্ধতি সরাসরি বা ডাকযোগ পল্লী বিদ্যুৎ সার্কুলার অনুযায়ী। প্রকাশের তারিখ ৫, ১৩ ও ২৩ অক্টোবর ২০২৫। আবেদন শুরুর দিন ৫, ১৩ ও ২৩ অক্টোবর ২০২৫। আবেদনের শেষ দিন ২৪, ৩০ ও ২০ নভেম্বর ২০২৫। কর্তৃপক্ষের ওয়েবসাইট ডেসক্রিপশনে
এই চাকরি নিয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছে। ধন্যবাদ।